পৃথিবী জুড়ে কত আশ্চর্য প্রাণীর বসবাস, ঠিক এরকমই এক আশ্চর্য প্রাণী beaver. উত্তর আমেরিকা জুড়ে বসবাসরত এ প্রাণী তার আলাদা দৈহিক গঠন, চলাফেরা ও কাজকর্মের জন্য আশ্চর্য এক প্রাণীতে পরিণত হয়েছে। বর্তমানে অদ্ভুত এ প্রাণীটি একটি বিপন্নপ্রায় প্রজাতি হিসেবে চিহ্নিত হয়েছে। চন্দ্রবিন্দুর আজকের পর্বে আলোচনা করা হবে প্রকৃতির প্রকৌশল খ্যাত অদ্ভুত এক প্রাণী beaver সম্পর্কে। আলোচনা শুরুর পূর্বে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিওটির নোটিফিকেশন দ্রুত পেতে পারেন। beaver উত্তর আমেরিকা মহাদেশের বৃহত্তম এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ইঁদুর সদৃশ প্রাণী। beaver রোডেনশিয়া বর্গের কেস্টোরিডা পরিবারের অন্তর্গত একটি প্রাণী। একটি পূর্ণবয়স্ক beaver প্রায় এক দশমিক দুই মিটার বা চার ফুট লম্বা হয়। এর মধ্যে তার লেজ প্রায় এক ফুট হয়ে থাকে। বিভারের শরীরের গঠন অদ্ভুত রকমের। এর সম্মুখ ভাগ দেখতে অনেকাংশে ইঁদুরের মতো। পানিতে বাস করে বলে এদের পা অনেকটা হাঁসের পায়ের মতো, আর লেজ নৌকার বৈঠার মতো চওড়া ও চ্যাপ্টা। এর শরীরের পশম বাদামি রঙের। এ পশম অনেকটা তেল চকচকে। একটি পূর্ণবয়স্ক বিভারের ওজন গড়ে পঁয়ত্রিশ থেকে পঁয়ষট্টি পাউন্ড বা ষোলো থেকে তিরিশ কেজি। তবে এখন পর্যন্ত সবচেয়ে ভারী বিভারের ওজন একশো দশ পাউন্ড বা পঞ্চাশ কেজি। পৃথিবীতে সাধারণত দুই প্রজাতির beaver রয়েছে, একটি উত্তর আমেরিকান beaver ও অপরটি ইউরেশিয়ান beaver. beaver একটি নিশাচর স্তন্যপায়ী প্রাণী। এরা জল ও স্থল উভয় জায়গায় বিচরণ করতে পারে। নিশাচর হবার কারণে এরা সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত বেশি সক্রিয় থাকে। এরা মূলত তৃণভোজী। বিভিন্ন গাছের ছাল, শিকড়, কাণ্ড, ঘাস ও জলজ উদ্ভিদ খেয়ে এরা জীবন ধারণ করে। beaver বেশি পরিচিত তার সুনিপুণ দক্ষতাকে কাজে লাগিয়ে নদী বা জলাশয়ে বাঁধ নির্মাণের জন্য। একজন প্রকৌশলী যেভাবে বাঁধ নির্মাণের মাধ্যমে নদীর স্রোতকে কাজে লাগায়, ঠিক সেভাবেই এ প্রাণীটি বাঁধ নির্মাণ করে থাকে। ফলে সে প্রকৃতির ইঞ্জিনিয়ার নামে খ্যাত। এরা কোনো স্থানে বাঁধ নির্মাণের পূর্বে সেখানে একটি পরিকল্পনা করে। এরপর তার শক্ত চোয়াল ও ধারালো দাঁত ব্যবহার করে গাছ কাটে। এসব গাছ সে এমনভাবে কাটে যাতে জলাশয়ের দিকে মুখ করে পড়ে। এরপর এগুলো ভাসিয়ে নিয়ে এসে জড়ো করে। তার উপর কাদা ও পাথর ব্যবহার করে ছিদ্র বন্ধ করে শক্তপোক্ত বাঁধ নির্মাণ করে। এ কাজ তারা বর্ষা আসার আগে শেষ করে। সাধারণত এরা দশ থেকে একশো মিটার দীর্ঘ বাঁধ তৈরি করে। তবে সবচেয়ে বড় beaver বাঁধটির দৈর্ঘ্য আটশো পঞ্চাশ মিটার বা দুই হাজার আটশো পঁয়ত্রিশ ফুটেরও বেশি, যেটি মহাকাশ থেকে দেখা যায়। এখন প্রশ্ন হচ্ছে, এরা বাঁধ তৈরি করে কেন? beaver বাঁধ তৈরির মাধ্যমে নদীর স্রোতের গতি কমিয়ে আনে, যাতে তারা সেখানে ঘর বানাতে পারে।
এর মাধ্যমে তারা নদীর গতিপথ পাল্টে নতুন জলাশয় সৃষ্টি করে সেখানে বসবাসের জন্য। কারণ beaver পরিবারগুলো একই স্থানে বসবাস করে না, এতে খাদ্য সংকট পড়তে পারে। তাই তারা আলাদা পরিবার তৈরি করে কিছুটা দূরে বাস করে। beaver তার ঘর তৈরির জন্য অল্প স্রোত, অগভীর জলাশয় ও প্রচুর গাছপালা যুক্ত স্থান বেছে নেয়। মাটি, পাথর ও গাছের ডালপালা মিশিয়ে নিজেদের বাসা নিজেরা তৈরি করে। এগুলোকে beaver lodge বলা হয়। এই লজগুলো চার থেকে পাঁচ হাত জায়গা জুড়ে বিস্তৃত হয়। লজগুলোর উপরের দিকটা গম্বুজের মতো থাকে। এ লজের দরজা থাকে পানির নিচে, যাতে শত্রুরা সহজে আক্রমণ করতে না পারে। সাধারণত জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত এদের প্রজননকাল। একটি স্ত্রী beaver এক থেকে আটটি বাচ্চা দিতে পারে। এরা দু থেকে তিন বছরের মধ্যে বাচ্চা দানে সক্ষম হয়। জন্মের সময় এদের শরীরে পশম থাকে ও চোখ খোলা থাকে। বাচ্চারা এক থেকে দু বছর পিতামাতার সাথে বসবাস করে। এরপর তাদের সেখান থেকে বের করে দেওয়া হয়। তারা দূরে কোথাও গিয়ে নতুন পরিবার সৃষ্টি করে। শত্রুর হাত থেকে বাঁচার জন্য এরা তাদের চ্যাপ্টা লেজ দ্বারা পানিতে আঘাত করে শব্দ সৃষ্টি করে। ফলে অন্য beaver পরিবার সাবধান হতে পারে। প্রয়োজনে পানিতে ডুব মেরে থাকে। beaver একদমে প্রায় পনেরো মিনিট পানিতে ডুবে থাকতে পারে। আমাদের মনে হতে পারে beaver এত পরিমাণ গাছ কেটে পরিবেশের ক্ষতি করে থাকে, কারণ একটি beaver বছরে প্রায় দুইশো ষোলোটি গাছ কেটে ফেলে। এছাড়া বাঁধ নির্মাণ করে পানির গতিপথে বাধা সৃষ্টি করে। কিন্তু beaver মূলত পরিবেশের জন্য বেশ উপকারী। তাদের বাঁধ নির্মাণের কারণে নতুন বাস্তুসংস্থান সৃষ্টি, জলজ প্রাণীদের আবাসস্থল তৈরি, বন্যা ও ভূমিক্ষয়ের মতো প্রাকৃতিক দুর্যোগ হ্রাস করে। বাস্তুসংস্থান সৃষ্টির উদাহরণ হিসেবে যুক্তরাষ্ট্রের নাভাদা অঙ্গরাজ্যের সুজি ক্রিক নামের স্থানটি ছিল মরু অধ্যুষিত। এখানে কোনো প্রাণী টিকে থাকতে পারত না। পানির উৎস হিসেবে একটি সরু খাল ছিল। শুষ্ক মৌসুমে এই খাল শুকিয়ে যেত। দু দশক আগে সেখানে দুটি বিভারের আগমন ঘটে, ফলে বদলে যায় সেখানকার পরিবেশ। এখন সেখানে মিউল হরিণ, বিলুপ্ত প্রায় স্যান্ডগিল ক্রেন ও বিভিন্ন প্রজাতির হাঁসের বিচরণ দেখা যায়। বিশেষজ্ঞদের ধারণা প্রায় দশ থেকে বারো মিলিয়ন বছর পূর্বে জার্মানিতে এদের উৎপত্তি। এক একটি beaver গড়ে দশ থেকে পনেরো বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। একসময় সারা পৃথিবীতে এদের বিচরণ থাকলেও বর্তমানে চোরা কারবারিদের কাছে এদের চামড়ার ভালো চাহিদা থাকার কারণে অধিক হারে শিকার করা হচ্ছে। ফলে উল্লেখযোগ্য হারে প্রাণীটি হ্রাস পাচ্ছে। বর্তমানে নির্দিষ্ট কিছু স্থান ছাড়া এদের দেখা যায় না, তাই এরা বিপন্নপ্রায় প্রাণীর তালিকায় উঠে এসেছে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের জানার আগ্রহতে সামান্য কিছু যোগ করে থাকে, তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিন ও শেয়ার করুন। পাশাপাশি আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখুন।